বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ নিয়ে কথা বলার জন্য ভ্লাদিমির পুতিনকে ডেকেছে। তার সাথে সাক্ষাতে যাই মীমাংসা করবে, কথা বলবে, সেই জন্য ডাইকেছে। উনি গেছে, যাওয়ার পরে ভ্লাদিমির পুতিন যখন প্লেন থেকে নামে, কি বলবো না বলবো জল্পনা কল্পনা মনের মধ্যে ভাবছে, ভাইবি টেবি গেছে। তাকে সব কিছু গুলি দেওয়ার জন্যে পরিকল্পনা করি তার মাথার উপর দিয়ে আমেরিকার সেনাবাহিনীর সেনা সদস্যরা প্লেন উড়াইতেছে। বি বি টু স্কেল বোমারু বিমান চক্কর দিতেছে চারিদিক থেকে মাথার উপরে। ভ্লাদিমির পুতিন অবাক হয়ে কৌতূহল হিসাবেই দেখছে যে বিমানটা উড়ছে কি বিষয় আশয়। এই জিনিসটা অনেক ভাইরালও হয়েছে। এই বিমান উড়ি তাকে ভয় দেখাতে চাইছে আমেরিকার প্রেসিডেন্ট। বিমান আছে উপরে, মানে ক্ষমতা জানান দেওয়ার চিন্তা ভাবনা ডোনাল্ড ট্রাম্পের। যেই বি টু স্কেল বোমারু বিমান দিয়ে হামলা করেছিল ইরানে, ইরানে হামলা করেছিল এই বিমান, ব্যয়বহুল অনেক দামি বিমান, চারিদিকে চক্কর দিতেছে মাথার উপর দিয়ে। ভ্লাদিমির পুতিনের মানে মনের মধ্যে একটা জিনিস কি ভয় ধরাতে চাইছে। কিছু বলার আগে ছাড়া দেখেন না ধমক দিয়ে বসে দেয়। মানে ও যাওয়ার আগে এই বিমান উড়াইছে, অনেকগুলা উড়াইছে, উড়ে মাথার উপর দিয়ে চক্কর মারিয়ে বেড়াইছে। মানে তাকে বোঝাচ্ছে আমরা প্রস্তুত আছি, এমন কোনো কিছু ইঙ্গিত। যুদ্ধ মীমাংসার কথাবার্তা আংশিক হয়েছে, সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়নি। যুদ্ধ বন্ধ হবে ঠিক আছে, কিন্তু যুদ্ধটা লাগছে কেন সেগুলো তো আগে তুলে আস তুলে আনতে হবে। সেসব জিনিসের ব্যাপারেই আলোচনা হয়েছে। সেগুলো মীমাংসা হলেই যুদ্ধ মীমাংসা হবে। সারা বিশ্বের মধ্যে যুদ্ধ চলছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝ দান করুন, সবাই যেন শান্তিভাবেই দেশে বসবাস করতে পারে। আমিন।